এই উনিশ জনের ভিতরে আল্লাহ পাক একজন ফেরেশতার নাম রেখেছেন মালিক। ফেরেশতা, এই মালিক ফেরেশতাকে ওই জাহান্নামের অধিবাসী ডাক দিয়ে বলবে, ফেরেশতা মালিক ভাই, এই জাহান্নামের আগুন তো আমি সহ্য করতে পারি না, আল্লাহর কাছে সুপারিশ করে আমার আযাবটাকে একটু কমানো যায় না? ফেরেশতা মালিক পাঁচশত বছর চলে যাবে, এই ডাকে সাড়া দেবে না। ও ডাকতে আছে, চিৎকার করে করে ডাকছে, কিন্তু ফেরেশতা মালিক শুনতেই পাচ্ছে না। এত কঠিন করে আল্লাহ তাকে বানিয়েছে। আজরাইল আলাইহিস সালাম এই ফেরেশতা মালিকের চাইতেও কঠোর। সুবহানাল্লাহ বলে বানিয়েছেন কে? কে বানিয়েছে? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি তো আমার মায়াই দাও নাই। আল্লাহ বলে, হ্যাঁ আজরাইল, মায়া দেই নাই, তারপরেও কি তোমার কোনো মায়া কখনো লেগেছে নাকি? রব্বুল আলামিন, দুইটা সময় আমি আজরাইলের মনে বড় করুণ মায়া জেগেছিল। কয়টা? এটা আওয়াজ করে বলুন তো দেখি, কয়টা সময় মায়া লেগেছিল? দুইটা সময় মায়া লেগেছিল। একটা নাম্বার হল, আল্লাহ তুমি আমি মালাকুল মাউতকে নির্দেশ দিলে চলন্ত নদীপথে একটা জাহাজকে ডুবাই দেওয়ার জন্য, জাহাজটাকে তোমার নির্দেশে ডুবাই দিলাম। যারা ছিল সব নিহত হয়ে গেল। একজন মহিলা ছিল, গর্ভবতী মহিলা, ওই মহিলাটা কোনো মধ্যে একটা তক্তের উপরে ভর করে বেঁচে গেল। বেঁচে যাওয়া মহিলা, আল্লাহর কি কারিশমা, ওই তক্তের উপরেই গর্ভপাত হয়ে গেল, সন্তান ধারণ করল। সুবহানাল্লাহ। এই সন্তান চিৎকার করতে লাগলো। মায়ের মনে আল্লাহ তাআলা সবথেকে বেশি দুনিয়ার মায়া মহব্বত দিয়ে বানিয়েছেন, মহব্বত দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। মাতৃত্ব জেগে উঠল। এই সন্তানকে মা তখন স্নেহ কোলে তুলে নেওয়ার জন্য ইচ্ছা করলো। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিলেন, আজরাইল, এই মা যেন তার এই সন্তানকে কোলে নিয়ে স্তনে লাগাতে না পারে, ওই মায়ের প্রাণটা তুমি হরণ করো না। আল্লাহ আপনি যে নির্দেশ দিয়ে দিলেন, আপনার নির্দেশ মোতাবেক আমি পালন করে নিলাম, ওই মায়ের প্রাণ হরণ করে নিলাম, সন্তান আর দুগ্ধ পান করতে পারল না। ওই সময় আমার মনে বড় চিন্তা হলো, এই শিশু সন্তান, এই কলিজার টুকরা মাসুম সন্তান কিভাবে বেঁচে থাকবে, কি পান করবে, কে কে আদর করবে, কে কে লালন পালন করবে? আপনারা বলুন তো দেখি, যার কেউ নাই তার আছে কে?
কে আপনারা বলেন তো দেখি, এই পৃথিবীতে আল্লাহ কি কাউকে না খাইয়ে রাখে নাকি? পাগলকে খাওয়াই কে, প্রাণীকে খাওয়াই কে? অনেক কথা আমার দূরে যাবে, আমি সেদিকে যাবো না, আপনারা বুঝতে পারছেন তো কথাটা, শুধু বোঝানোর জন্য বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য লালন পালন কর্তা। সামেরি নামক একজন মানুষ ছিল, মুসা আলাইহিস সালামের মতোই দেখতে দেখা যেত তার সময়ের কথা। সামেরি মুসা আলাইহিস সালামের সময়ে তাকে আল্লাহ পাক ফেরেশতা দ্বারা খাওয়াইছিলেন, পেরেছিলেন। যখন ফেরাউন ঘোষণা করলো যে ফেরাউন ঘোষণা করলো যে আমার রাজ্যের ভিতরে যত পুরুষ সন্তান জন্মগ্রহণ করে তোমরা মেরে ফেলে দাও, ওই সময় সামেরির মা তাকে মরুভূমিতে গিয়ে পাহাড়ের পাদদেশে একটা গর্তের মধ্যে গর্ভপাত করে ফেলে রেখে আসলো। এই সন্তান যদি রাজ্যে নিয়ে আসে ফেরাউনের লোকরা মেরে ফেলবে ভয়ে। এরপরে সন্তান যখন সেখানে থাকলো, আল্লাহ পাক বললেন মা চলে গেছে, এবার ফেরেশতা জিবরাইল তোমার দায়িত্ব এই সন্তানকে প্রতিপালন করা। আমার জান্নাতের ভিতর থেকে তুমি আমার একটা দুধ নিয়ে যাও, মধু নিয়ে যাও, এই সন্তানের জন্য ফলের রস নিয়ে যাও, একটা দুধ নিয়ে যাও। এইভাবে করে তোমার আঙ্গুলগুলো তুমি গিয়ে ওই সন্তানের মুখে ধরো, সন্তান আঙ্গুলগুলো চুষবে, আর ওই আঙ্গুল চুষে চুষে সে ব্যক্তি আমার জান্নাতি খাবার খেয়ে বড় হবে। সাধারণ ব্যক্তি বানান, সাধারণ সন্তানরা এক বছরে কি বড় হয়, সামনে এক নেতা হয়ে গেল, কারণ পরিবেশের সাথে খাপ খাওয়ানো লাগবে। এই এত আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দা হয়ে আল্লাহর বিশেষ প্রতিপালনে প্রতিপালিত হওয়ার পরেও এই সামেরি দুনিয়ায় এসে মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব আনতে গেলেন, আরো গরু বাছুর বানালো। ইতিহাস জানেন? গরু বাছুর বানালো, ওখান থেকে গাভী মা পূজা শুরু হয়েছে। আরে আমার কথা না, কোন তোহার কথা, পড়ে দেখবেন। তাহলে বোঝা গেল যে সব সময় সব মানুষ সমান। হেদায়েতের কলেমা তাকদীর থেকে সে।